Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজছে ওই 10টার মতো, 10টা 15-র মতো। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো চলো এখান থেকে শুরু করি ব্লগটা, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আজকে রান্না করব পাবদা মাছ আর কাতলা মাছ। পাবদা মাছ না, সরি, এটা হচ্ছে পার্শে মাছ, বিশুর জন্য পার্শে মাছ আর আমাদের জন্য কাতলা মাছ। তো মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ভেজে হালকা পাতলা একটা ঝোল করে নেব।
তো আজকে উঠে গেছি তো অনেকক্ষণ আগে, প্রায় 7:30টার সময় উঠে গেছি। উঠে কালকে রাতে তরকারি কেটে রেখেছিলাম, তো তরকারি মানে পটল আলু কুমড়ো সব কেটে রেখেছিলাম, তাড়াতাড়ি ওই জন্য বসিয়ে দিয়েছি। তরকারি কাটা থাকলে না সত্যি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো 10টা 15 বাজে মোটামুটি আমার মাছ ভাজা হয়ে গেছে, হচ্ছে, হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে এত তাড়াতাড়ি করছি, যাবো হচ্ছে চুলটা স্ট্রেট করতে যাব। প্রায় 1.5 বছর বাদে চুল স্ট্রেট করছি। এতদিন শুধু কেরাটিনই, মাঝে দুবার না, হ্যাঁ দুবার কেরাটিন করেছি। তো আজকে চুল স্ট্রেট স্মুথনিং করবো আর কি। তো ওই জন্য রেডি হচ্ছি, তাড়াতাড়ি করছি। আমি আর জিয়া দুজনেই যাব। তো এই হচ্ছে ব্যাপার। পুজো এসে গেছে, সাজগোজ শুরু করছি। আর কালকে তো শাড়ি কিনতে গেছিলাম, শাড়ি কিনে নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে বাদ বাকি যা যা করছি সবই শেয়ার করবো। আপাতত রান্না বসিয়ে দিচ্ছি, একটু দেখাই। তো এখানে হচ্ছে কুমড়ো আলু পটলের ছক্কা করবো, এই জন্য মশলার সাথে ছোলাটাকে কষাচ্ছি। এখানে কুমড়ো আলু পটল সব ভাজা আছে। আর এখানে দেখো আমি কি দিয়ে ঢাকা দিয়েছি। আর এখানে এই যে পাবদা মাছ, বাবারে এত ছিটছে না, পাবদা মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে জিয়ার জন্য কাতলা মাছ কিছু, তো পাবদা মাছের বেগুনটা কাটতে হবে। তো চলো রান্নাটা সেরে নিই ঝটপট। তো আজকে একদম ব্রেকফাস্ট করার সময়ই পাইনি, করিও নি। তো যাই হোক, এখন আবার ডিম রান্না করবো, কেন কালকে এই রাতের জন্য, কারণ রাতে তো যাবো চুল স্ট্রেট করতে, এসে আর রান্না বান্না করতে পারবো না। এই যে ডিম সেদ্ধ করলাম, করে ডিমটাকে ছুললাম, ডিম আলুর তরকারি করে রেখে দিই, রাত্রেবেলা হয়ে যাবে। রুটি ফুটি কিনে আনবো, আর না তো দেখি পারলে রুটিটা করে ধুয়ে রেখে দেবো, তাহলে রাতে গরম করলে হয়ে যাবে। তো আজকে প্রচুর কাজ, ঠিক করে ব্লগও করতে পারছি না, কারণ তাড়াতাড়ি করে শেষ করতে হবে। তা আমাদের মাথা যে কাল থেকে ধরেছে তো ধরেই রয়েছে।
আমি দেবো পুরো ঢেলে
দিয়ে দে, দিয়ে দে।
দে দে না, একটু নাড়িয়ে দে। তো এই যে আমার ডিম কষাটা মোটামুটি হয়ে গেছে। ব্যাস, তাহলে এবার আমি স্নান করতে যাবো। এখন বাজে 12:30, 12:30 বাজেনি, 12:20। বাবা। তো রাতের জন্য রুটিটাও বানিয়ে রাখছি। আর এখানে এই যে ডিমটা হয়ে গেছে দেখো, আর এখানে রুটিটা বানিয়ে রাখছি। ব্যাস, আজকে আমার কাজ শেষ। যে এখন একটা এখনো বাজেনি, আর আমার ঘড়ি কাঁটাটা মনে হয় আজকে স্লো যাচ্ছে, কেননা আমি এত কাজ করছি আর ভাবছি কি অনেক বেলা হয়ে গেছে, কিন্তু দেখলাম একটাও বাজেনি, 7 মিনিট এখনো বাকি। তো চলো তোমাদেরকে রান্নাগুলো দেখাই। আর সত্যি তাড়াতাড়ি উঠলে আর একটু ঝটপট করলে অনেক তাড়াতাড়ি অনেক কাজ হয়ে যায়। আমি তো একটু বসে বসে ফোন দেখি, এই দেখি, মানে ভিডিও দেখি, তো এই করতে করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, তো চলো দেখাই তোমাদেরকে রান্নাগুলো। দাঁড়াও সব ঢাকনাগুলো খুলি, তারপর দেখাচ্ছি। তো প্রথমেই এটা উচ্ছে আলু ভাজা, ঠিক আছে। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি, কুমড়ো আলু পটলের ছক্কা, এই রাতের জন্য বেড়ে রেখেছি কিছুটা, এতটা তো লাগবে না। আর এখানে পাবদা মাছের ঝোল, আর এখানে মাছ জন্য রেখেছি, এটা বিশুর রাতের মাছ, এখানে বিশুর আলাদা করে মাছের ঝোল বেড়ে রেখেছি। আচ্ছা, এখানে হচ্ছে জিয়ার ডালিয়া দুপুরে খাবে, আর এখানে ডিমের কষা, এই যে মাছ জন্য আলাদা বেড়ে রেখেছি, আর একটু একটা দুটো রেখেছি মাসি আর জিয়ার জন্য কালকে। আচ্ছা, আর এখানে রুটি ধুয়ে শুকিয়ে একদম রেখে দিয়েছি, আর এখানে ভাত। তো এই যে হয়ে গেছে রান্না বান্না সব। তো যাবো এখন স্নান করতে। বাজছে এখন 2:30, এই যে খেতে বসে গেছি, কারণ আবার যাবো, খেয়ে দিয়ে একটু বিশ্রাম করি, ওই জন্য যাবো। আমি আর জিয়া এই যে খেতে বসে গেছি। তো চলো খাওয়াটা খেয়ে নিই। তো এখন বেজে গেছে বিকেল 5টা, একটু গ্রিন টি করে নিলাম। গ্রিন টিটা খেয়ে যাব হচ্ছে চুলটা স্মুথনিং করতে। আর জিয়া পড়তে গেছে, জিয়া আসলে ও যাবে। তো ওখানে তো প্রায় চার ঘন্টা তো লাগবেই, ওই জন্য একটু চা বিস্কিট খেয়ে তারপর যাব। তো বাজছে এখন 5:30, তো চলো এখন যাই, কতক্ষণ লাগবে ওখানে কে জানে, অনেকক্ষণ সময় লাগবে, চলো যাই।
তো আমরা চলে এসেছি পার্লারে দেখো। আর এই যে আমার চুলটা ওয়াশ হয়ে গেছে, সবার ফার্স্ট ওয়াশ হয়ে গেছে। তারপরে এই যে ক্রিমটা অ্যাপ্লাই করছে আর জিয়া করছে কালার। তো ওর চুলে কালার করা হচ্ছে আর আমি করছি স্মুথনিং। আমি নর্মাল একদম স্মুথনিং করছি। তো দেখো মানে আমার এবার হচ্ছে যে ক্রিমটা লাগাই সেটা ওয়াশ করা হয়ে গেছে। এখন হচ্ছে চুলে আয়রনিং। তো প্রায় এটা 4 ঘন্টার প্রসেস, যারা করেছো তারা জানো, এখন অনেকেই জানো, যারা করনি তারাও জানো। তো প্রচণ্ড মানে 4 ঘন্টা ধরে বসে থাকতে হয়, প্রচণ্ড বিরক্তকর লাগে। তো জিয়ার দেখো চুলে কালার অ্যাপ্লাই করা হয়ে গেছে, ও করেছে ব্রাউন কালার। আর আমি কোনো কালার করিনি, আমি ভেবেছিলাম করব কিন্তু লাস্ট ফিনিশিং আর করিনি, কারণ আমার চুলে কালার করাটা একদম পছন্দ হয় না, তো আমি ওই জন্য চুলে কালার করিনি। তো এই যে দেখো এবার হচ্ছে ব্লো ড্রাই হচ্ছে, মানে হয়ে গেছে আর কি। তো এবার ব্লো ড্রাই হচ্ছে। আর জিয়ার দেখো হেয়ার কালারটা ধুয়ে দিয়েছে, বেশ ভালো এসেছিলো হেয়ার কালারটা। আর ততক্ষণে আমারও চুলটা একদম ফাইনাল হয়ে গেছে। ফাইনাল হয়নি, এরপরে 3 দিন বাদে আবার ওয়াশ হবে, বাট এই 3 দিন এখন আমাকে খুব কষ্ট যুদ্ধ করে থাকতে হবে চুলটাকে নিয়ে, মানে খুব প্রবলেম। আর চুলটা একটুও কাটিনি, বাট একটু পরে কিছুদিন পুজোর সময় আবার কেটে নেব, তখন স্পা করব, তখন আবার চুলটা কেটে নেব।
এসছি চুল স্ট্রেট করে বাড়িতে, আর দেখো কেমন তো যাই হোক, এখন দুদিন এরকমভাবে, দুদিন না 3 দিন, মানে রোববার অবধি, সোমবার ওয়াশ করব। তো এখন আমাকে কদিন এরকমভাবেই থাকতে হবে। আর রাতে তো রান্না বান্না সব করে রেখে গেছি, তো এখন আর কিচ্ছু করার নেই, ব্যাস। তো চুলটা তো স্মুথনিং করে নিলাম, কিন্তু এখন দুদিন আমাকে খুব ঝামেলা কষ্ট পোয়াতে হবে। মানে কি বলতো, চুলে জল দেওয়া যাবে না, মুখে জল দেওয়া যাবে, মানে মুখে জল দিলেও খুব সাবধানে, যাতে চুলে জল না লাগে। তো খুব সাবধানে কাজ করতে হবে। কিন্তু আমি ভেবেছিলাম করব না, কিন্তু পিসি বললো না না করে নাও, 1.5 বছর হয়ে গেছে স্মুথনিং করেছি অনেক, তো ওই জন্য এবার করে নিলাম। মাঝখানে দুবার কেরাটিন করেছিলাম, তো চুলটা ওই জন্য অনেকটা স্ট্রেট ছিল, এবার একদম নষ্ট হয়ে গেছে, ওই জন্য পিসি বললো না করিয়ে নাও। মানে স্ট্রেটনিংটা এমনই একটা জিনিস না, মানে একবার যদি কেউ করায় সত্যি তাকে করে যেতেই হবে। মানে চুলটা যে প্রথমে যে ন্যাচারাল জিনিসটা থাকে সেটা একদমই থাকে না। তো আমার যে প্রথমে চুলটা ছিল সেটা কিন্তু এতটা কোচকানো ছিল না, মানে স্মুথনিং করার পর দেখি বেশি কুচকে যায়। তো ওই জন্য মানে এই জিনিসটা একবার যে করবে তাকে বারবার করতেই হবে, এমনই একটা জিনিস। তো আমি তো লোককে সাজেস্ট করবো এখন যারা না করেছে না করাই ভালো। তো যাই হোক, আমার এই যে তোমাদেরকে একটু মিররে দেখাই, এই যে এখন ভালো করে বোঝা যাচ্ছে না, তো আমি একটা শর্ট ভিডিও দেবো, তোমরা ওখান থেকে প্লিজ দেখে নিও।
তো 3 দিন বাদে আজকে ওয়াশ করলাম, দুদিন বাদে মানে ফ্রাইডে করেছি, আর আজকে হচ্ছে চুলটা আমি ওয়াশ করলাম। তো বাবা দুদিনে অবস্থা খারাপ হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই নিয়ে অনেকবার স্মুথনিং করেছি, আর কি আর কমেন্ট করবে। আর জিয়ার চুলের কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এমা জিয়া হচ্ছে করেছে Nano pastia প্লাস হেয়ার কালার। দাঁড়াও, তো এই যে এটা হচ্ছে জিয়ার হেয়ার কালার, সোজা কর, মাথাটা ব্রাউন, আর চুলে করেছে হচ্ছে Nano pastia. ভালোই হয়েছে চুলটা, কালারটাও ভালো লাগছে। আজকে শুক্রবার করেছিলাম আর আজকে সোমবার, আজকে ওয়াশ করলাম চুলটা। এখন আমি রান্না করে তারপরে একদম আবার স্নান করব, মানে চুল ভেজাবো না, জাস্ট স্নান করব। তো চলো, শুক্রবার দিন ব্লগ করেছিলাম, তারপরে আর করিনি, কারণ চুলের অবস্থা খুবই, মানে চুলটা একদম পেতে থাকে তো তাই জন্য আর ব্লগ করিনি। তো আজকে সোমবার, তো এই ব্লগ শুক্রবারের ব্লগটা সোমবার কন্টিনিউ হচ্ছে। তো চুলটা তো ধোয়া হয়ে গেছে, এবার আমি রান্নাবান্না করতে যাই, চলো তারপরে স্নান করবো, পুজো দেবো। তো বাজছে এখন 2:20। রান্না বলতে করেছি শুধু মাছের ঝোল, কারণ কালকে চিকেন ফ্রাইড রাইস এসব খাওয়া হয়েছে, আর আজকে শুধু মাছের ঝোল করেছি। আর আজকে আবার ঝিনির জন্মদিন, মানে আমার বড় জায়ের যে বড় মেয়ে আছে লঙ্কার দিদি, তো ওর আজকে আবার জন্মদিন। তো ওকে নিয়ে একটু যাব কোনো ক্যাফে ট্যাফেতে বা যাই হোক কোথায় যেতে চায় ও সেখানেই নিয়ে যাবো, ওকে একটু খাওয়াবো আর কি, যেহেতু আর আজকে জন্মদিন। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, আবার বিকেলবেলা তোমার সাথে দেখা। গুড ইভিনিং বন্ধুরা, বাজছে এখন 8টা, আর একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে যাদবপুরে কিছু গ্রসারি আনতে হবে, তো ওই জন্য যাচ্ছি।
বাবা কি বড় লোক।
আমরা এসেছিলাম তো স্কুটি করে, বাট রাস্তায় এত বৃষ্টি পড়ছে, আবার রিক্সা করে, এই সরি অটো করে গেলাম, গিয়ে কেনাকাটি করে আবার রিক্সা করে যাচ্ছি, যেখানে স্কুটিটা আছে সেখানে তত অবধি যাচ্ছি।
কিন্তু আমি ছোট করে দিতে হবে, এটা নিচু গাড়ি।
হ্যাঁ, এই যে আমাদের স্কুটি এখানে রাখা ছিল। তো বাড়ি চলে এসে চেঞ্জও করে নিয়েছি, আর এই যে এত কিছু সামান নিয়ে এসেছি, সব বাজার আছে এখানে, অনেক কিছু সবজি মানে গ্রসারি সব জিনিসপত্র রয়েছে। আর এসে জামা কাপড়টা ছেড়ে নিলাম, প্রচণ্ড গরম। কিনোয়া একটু আজকে করব, এই যে কিনোয়াটা ভিজিয়ে দিয়েছি, আজকে কিনোয়া করব। আর জিয়া আর ঝিনি গেছে খেতে, হাটারি কি হাক্কাতে গেছে ওরা ডিনার করতে, কারণ ঝিনির তো আজকে বার্থডে। আমি ভেবেছিলাম যাবো, কিন্তু আমি আর গেলাম না, ওরা দুজনেই গেছে। আমার আর ভালো লাগছে না আজকে যেতে, তো ওরা দুজনেই গেছে। তো চলো এখন রান্না করবো, একটু আমি বসে হাওয়া খেয়ে ঠান্ডা হয়ে নিই, তারপর রান্না করবো।
তো এই যে কিনোয়াটা রান্না বসিয়ে দিয়েছি, সবজিগুলো ভেজে কিনোয়াগুলো দিয়ে দিয়েছি, একবারে একটু জল দিয়ে প্রেশার কুকার করে নেবো। আমার কিনোয়াটা হয়ে গেছে, আর কিনোয়াটা না আজকে একটু গলে গেছে, তো যাই হোক কিছু হবে না, গলাটাই খেয়ে নেবো। আর সব যা যা এনেছিলাম দেখো সব ক্লিন করে দিয়েছি, সব গুছিয়ে দিয়েছি জায়গা মতো। আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, তো সব কাজকর্মগুলো এসে করলাম। চলো,
তো হচ্ছে ঝিনি আমার বড় ভাসুরের মেয়ে আর কি, তো ওরই বার্থডে ছিল 23শে সেপ্টেম্বর। তো ও আর জিয়া মিলে গেছিলো একটু ডিনার করতে, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার যাওয়ার কথা ছিল বাট আমি যেতে পারিনি।
তা আজকে এখানেই শেষ করছি। সেই কবে থেকে চলছে, মাঝখানে দুদিন গ্যাপ ছিল, তারপরে আবার কন্টিনিউ হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।